আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome মম হাফসাস কিচেনে আপনাদের সবাইকে আর একবার। আজকের রেসিপি হচ্ছে পাট শাক দিয়ে মুসুরের ডাল বোনা। এই গরমে কিন্তু আমাদের খাবারের রুচি একেবারেই কমে গেছে। এই রেসিপি একবার আপনারা ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগবে। দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বড় সাইজের কুচি করা একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নরম করে নিচ্ছি কিছুক্ষণ ভেজে। তারপরে দিয়ে দিচ্ছি ফালি করা তিন চারটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ কাঁচামরিচটাকে ভেজে নিচ্ছি যেন কাঁচামরিচের একটা সেন্ট বের হয়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। সামান্য একটু পানি দিয়ে আবারও একটু বলক উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দেব হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া হাফ চা চামচ, ওয়ান ফুট চা চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে আবারও একটু নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এ পর্যায়ে হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মুসুরের ডাল। মুসুরের ডালটা আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছি যেন একটু ফুলে যায়। ভেজানো মুসুরির ডালটা কিন্তু সহজে গলে না। তো এ পর্যায়ে আবারও কষিয়ে মুসুর ডালটাকে দিয়ে দিয়েছি পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব চার থেকে পাঁচ মিনিট। যখন পানিটা শুকিয়ে গেছে আবারও একটু ডালটাকে নেড়ে নিচ্ছি যেন তলানিতে লেগে না যায়। ডালটাও কিছুটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে কেটে বেছে রাখা পরিষ্কার করা পাট শাক। পাট শাকটা আমি একটু বড় করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কুচি করে দিতে পারেন। আমি একটু বড় করে দিয়েছি যেন পাট শাকটা গলে না যায়। ডালের পরিমাণ কম দিয়েছি, শাকের পরিমাণ বেশি দিয়েছি। আমার কাছে মনে হয় যে ডালটা একটু বেশি হলে ডাল ডাল লাগে, পাট শাকটা বেশি একটা ভালো লাগে না। দিয়ে আবারও কষিয়ে দিয়ে দিচ্ছি এখানে এক কাপের মতো পানি, কারণ শাকে কিন্তু পানি উঠে। পানি দিয়ে আবারও নেড়েচেড়ে নিচ্ছি, চারদিক থেকে নেড়েচেড়ে ভালোভাবে মিক্স করে দিয়েছি।
এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ ছয় মিনিট পরে যখন শাকটা একরকম সিদ্ধ হয়ে গেছে, আবারও ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে পানিটাকে টানিয়ে নিচ্ছি। শাকে কিন্তু বেশি পানি থাকতে ভালো লাগে না। কিছুটা পানি এভাবে টানিয়ে নিচ্ছি যেন শুকনো শুকনো ভাব থাকে শাকটা। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে তিনটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, কিছু রসুন কুচি দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। যদি আপনাদের কাছে ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন। আপনাদের কাছে যদি এই ধরনের রেসিপি ভালো লাগে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন ক্লিক করে রাখবেন যেন ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়, আপনি চাইলেই যেন দেখে নিতে পারেন। বাগারটা দিয়ে আবারও নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। ডালে কিন্তু এখন বেশি একটা পানি নেই, এই পর্যায়ে কিন্তু আমি উঠিয়ে নেব। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।